আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Nafeej Hasan Prince। আমি একজন শিক্ষানবিশ আইনজীবী, ঢাকা জাজ কোর্ট। আজকে আমরা দুইটা বিষয় সম্বন্ধে জানবো, একটা হলো murder, অন্যটা হলো কালপাবল হোমোসাইড। Murder এবং কালপাবল হোমোসাইড দণ্ডবিধির murder আছে 300 ধারায় এবং কালপাবল হোমোসাইড আছে 299 ধারায়। Murder সম্বন্ধে জানতে গেলে আমাদের চারটা বিষয় জানতে হবে এবং অন্যদিকে কালপাবল হোমোসাইড সম্বন্ধে জানতে গেলে তিনটা বিষয় জানতে হবে। দোনোটার ভিতরে কিছু স্লাইট ডিফারেন্স আছে, বাট চলুন আমরা হলো যে দুটো বিষয় সম্বন্ধে জানি বা দুটো বিষয়ের পার্থক্য সম্বন্ধে জানি। প্রথমে আমরা murder সম্বন্ধে জানি। Murder 300 ধারায় বলা আছে, যদি কোনো ব্যক্তির এমন ইন্টেনশন থাকে যে কোনো নির্দিষ্ট একজন ব্যক্তির কোনো একটা কাজ দ্বারা বা ওই ব্যক্তির কোনো একটা নির্দিষ্ট কাজ দ্বারা উক্ত ব্যক্তিকে মারার বা মৃত্যু ঘটানোর, সেক্ষেত্রে সেটা murder হবে। অন্যদিকে যদি এমন হয় যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য একটা মৃত্যুর ফাঁদ তৈরি করে রেখেছে, কিন্তু ওই ব্যক্তি মারা না গিয়ে অন্য কোনো ব্যক্তি মারা গেল, সেখানে আমরা কালপাবল হোমোসাইড বলবো। হ্যাঁ, তারপরে আমরা যাব দ্বিতীয়তে নলেজ। কোনো ব্যক্তির যদি এরকম জ্ঞান থাকে যে কোনো কাজ দ্বারা কোনো ব্যক্তির অবশ্যই মৃত্যু ঘটবে, সেখানে আমরা তাকে murder বলবো। অন্যদিকে কালপাবল হোমোসাইড হলো এমন একটা জ্ঞান থাকবে যে জ্ঞানে বা যে নলেজে আপনার এরকম মনে হতে পারে যে উক্ত ব্যক্তির murder হতেও পারে বা মৃত্যু হতেও পারে, নাও হতে পারে, সেটাকে আমরা কালপাবল হোমোসাইড বলবো। কালপাবল হোমোসাইডের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির বা কোনো ব্যক্তিকে এমনভাবে জখম করা হয় যে ক্ষেত্রে উক্ত ব্যক্তির মৃত্যু হতেও পারে আবার নাও হতে পারে। অন্যদিকে মার্ডারের ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি জখম এমনভাবে করা হয় যেটাতে তার মৃত্যু অনিবার্য বা নিশ্চিত, সেটাকে আমরা murder বলবো। অন্যদিকে যদি কোনো ব্যক্তির ইন্টেনশন এমন থাকে যে কোনো ভিড়ভাড় এলাকায় বা কোনো জনবহুল এলাকায় এমন কোনো ঘটনা দ্বারা কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি বা ওই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির মৃত্যু ঘটানো, সেখানে আমরা তাকে murder বলবো। মার্ডারের ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি murder করে থাকে, অর্থাৎ 300 ধারায় যদি কোনো ব্যক্তি murder করে থাকে, তাহলে 301 ধারায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড অথবা উভয় দণ্ড অথবা অর্থদণ্ড দিতে পারে। অন্যদিকে কালপাবল হোমোসাইডে যদি কেউ করে তাহলে তাকে হলো 10 বছরের সাজা, অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। That's it. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।